আমাকে একজন কমেন্ট করেছে, পারলে দিদি তুমি সারাদিনটা চুরি করে খেয়ে দেখাও। এত সহজ চ্যালেঞ্জ, চলো দেখাচ্ছি। প্রথমে চলে আসলাম দোকানে, আর এসে দেখি দাদু তো মনের মতো ফোন দেখছে, তাই এখান থেকে টুক করে একটা পাঁপড় নিয়ে আমি তো কেটে পড়লাম তাড়াতাড়ি। একটা সাইডে এসে পাঁপড় খাওয়া শুরু করে দিলাম, আর পাঁপড় খাওয়া কমপ্লিট হতে না হতে আবার বেরিয়ে পড়লাম চুরি করার। সোজা চলে আসলাম একজনের বাড়িতে, যেখানে ছিল একটা তেঁতুল গাছ।
জন্য
তাই এখানে অনেক খুঁজে খুঁজে আমি দুটো তেঁতুল দেখতে পেয়ে গেলাম, আর তেঁতুল দুটো ঝটপট পেরেও নিলাম।
তেলাম
তেঁতুলটা নিয়ে চলে আসলাম অন্য জায়গায়, আর এখানে এসে তেঁতুলটা খেতে না খেতে বুঝতে পারলাম এটার মতো টক মনে হয় আর কিছুই নেই। পরের খাবার খাওয়ার জন্য চলে আসলাম মাঠের দিকে, কারণ এখন তো মটরশুঁটির টাইম, তাই অনেক খুঁজে খুঁজে কিছু মটরশুঁটি আর তার ফুল অনেক কিছুই পেলাম। তাই লুকিয়ে লুকিয়ে কিছু মটরশুঁটি তুলে নিলাম আর তার সাথে খেয়ে নিলাম, কারণ এরপর যদি জমির মালিক দেখে তাহলে আর অন্য কিছু খাওয়ার মতো অবস্থা আমাদের।
পেলাম
এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম একজন ফুটি নিয়ে আস্তে আস্তে এখানে বসে পড়লো, আর সে তো ফোন ঘাটতেই ব্যস্ত হয়ে গিয়েছিল।
রাখবে না। আমার তো
তার সাথে একটু দরকার ছিল, কথা বলতে গেলাম, সে তো কথাই বললো না, তাই তার ফুটিটা নিয়ে চুপচাপ ওখান থেকে চলে আসলাম।
অ্যান্ড।
এই কাজগুলো করতে করতে আমাদের অনেকটা বেলা হয়ে যায়, তাই আজকে আর কোনো চুরি করতে পারবো না, নেক্সট দিন দেখা হবে, বাই।